কাল পরশু হোক আসবে রে বিজয় মোদের, আসবে রে বিজয়। ঠিক না বেঠিক? আসতে হয়ে গেল না? ঠিক না বেঠিক? আজ কাল পরশু হোক আসবে রে বিজয় মোদের, আসবে রে বিজয়। আজ কাল পরশু হোক আসবে রে বিজয় মোদের, আসবে রে বিজয়। শিক্ষকদের সঙ্গে নিয়ে বাধার প্রাচীর ভেঙে দিয়ে, শিক্ষক ভাইদের সঙ্গে নিয়ে বাধার প্রাচীর ভেঙে দিয়ে, সাংবাদিকদের সাথে নিয়ে বাধার সাগর পাড়ি দিয়ে বেতন নিয়ে যেতে চাই। আজ কাল পরশু হোক আসবে রে বিজয় মোদের, আসবে রে বিজয়। আজ কাল পরশু হোক আসবে রে বিজয় মোদের, আসবে রে বিজয়। আমাদের এই পথ চলা থামবে না তো কোনো দিন। ঠিক না বেঠিক? আমাদের এই পথ চলা থামবে না তো কোনো দিন। এভাবে একদিন উঠবে বেজে আমাদের বিজয়ের বীণ। আমাদের এই পথ চলা থামবে না তো কোনো দিন। এভাবে একদিন উঠবে বেজে আমাদের বিজয়ের বীণ। যতই বাধা আসুক না তবু পিছু হটব না। যতই বাধা আসুক না তবুও পিছু হটব না। আমরা শিক্ষক অকুত ভয়, আজ কাল পরশু হোক আসবে রে বিজয় মোদের, আসবে রে বিজয়। আজ কাল পরশু হোক আসবে রে বিজয় মোদের, আসবে রে বিজয়। শিক্ষকদেরকে সঙ্গে নিয়ে বাধার প্রাচীর ভেঙে দিয়ে, সাংবাদিকদের সাথে নিয়ে বাধার সাগর পাড়ি দিয়ে এমপিও নিয়ে যেতে চায়। আজকাল পরশু হোক আসবে রে বিজয় মোদের, আসবে রে বিজয়।
আজ কাল পরশু হোক আসবে রে বিজয় মোদের, আসবে রে বিজয়। স্লোগানে আর স্লোগানে এ সরকারকে বলে যায়, এই পৃথিবীর আর কোথাও এই শিক্ষকদের তুলনা নাই। স্লোগানে আর স্লোগানে ইউনূস স্যারকে বলে যায়, এই পৃথিবীর আর কোথাও এমপিও তুলনা নাই। আশার স্বপ্ন বুকে নিয়ে আল্লাহু আকবার ধ্বনি দিয়ে, আশার স্বপ্ন বুকে নিয়ে আল্লাহু আকবার ধ্বনি দিয়ে এমপিও নিয়ে যেতে চায়। আজ কাল পরশু হোক আসবে রে বিজয় মোদের, আসবে রে বিজয়। আজ কাল পরশু হোক আসবে রে বিজয় মোদের, আসবে রে বিজয়। শিক্ষকদেরকে সঙ্গে নিয়ে বাধার প্রাচীর ভেঙ্গে দিয়ে, শিক্ষকদেরকে সঙ্গে নিয়ে বাধার প্রাচীর ভেঙ্গে দিয়ে, সাংবাদিকদের সাথে নিয়ে বাধার সাগর পাড়ি দিয়ে এমপিও নিয়ে যেতে চায়। আজ কাল পরশু হোক আসবে রে বিজয় মোদের, আসবে রে বিজয়। হ্যাঁ, আজ কাল পরশু হোক আসবে রে বিজয় মোদের, আসবে রে বিজয়। আজ কাল পরশু হোক আসবে রে বিজয় মোদের, আসবে রে বিজয়। স্লোগানে আর স্লোগানে এ সরকারকে বলে যায়, এই পৃথিবীর আর কোথাও এই শিক্ষকদের তুলনা নাই। স্লোগানে আর স্লোগানে ইউনূস স্যারকে বলে যায়, এই পৃথিবীর আর কোথাও এই এমপিওর তুলনা নাই। আশার স্বপ্ন বুকে নিয়ে আল্লাহু আকবার ধ্বনি দিয়ে, আশার স্বপ্ন বুকে নিয়ে আল্লাহু আকবার ধ্বনি দিয়ে আমাদের অধিকার নিতে চায়। আজকাল পরশু হোক আসবে রে বিজয় মোদের, আসবে রে বিজয়। হ্যাঁ, আজকাল পরশু হোক আসবে রে বিজয় মোদের, আসবে রে বিজয়। হ্যাঁ, আজকাল পরশু হোক আসবে রে বিজয় মোদের, আসবে রে বিজয়। আজকাল পরশু হোক আসবে রে বিজয় মোদের, আসবে রে বিজয়।
আরেকটা হবে, আরেকটা, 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 আরেকটা।